NEWS NIRVIK এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আলোচ্য বিষয়, যার শিরোনাম হচ্ছে কেন্দ্রের লক্ষ্য পাকিস্তান নাকি কেন্দ্রের লক্ষ্য বিরোধীরা। দয়া করে কাশ্মীরি বা মুসলিমদের টার্গেট করবেন না, আমরা শান্তি চাই, শুধু শান্তি চাই। কোট আনকোট এই কথাটা আমাদের নয়, নিউজ নির্ভীকের নয় এই কথা, কোনো নেতারও নয়, কোনো সেনাকর্তারও নয়। কথাটা কার জানেন? চলুন বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। দয়া করে কাশ্মীরি বা মুসলিমদের টার্গেট করবেন না, যেটা বললাম কোট আনকোট, আমরা শান্তি চাই, শুধু শান্তি চাই। কথাটা বলেছেন কে জানেন? কথাটা হচ্ছে পহেলগাঁওয়ের বর্বর জঙ্গি হামলায় যিনি সবচেয়ে ক্ষতিগ্রস্ত, মাত্র এক সপ্তাহের মধ্যে যার বিবাহিত জীবনে পূর্ণচ্ছেদ পড়ে গিয়েছে, সেই অসম সাহসী মহিলা হিমাংশী নারওয়ালের কথাটা তাঁর। নৌসেনার বাহাদুর লেফটেন্যান্ট বিনয় নারওয়ালের স্ত্রী হিমাংশী নারওয়ালের। স্বামীর মৃতদেহের উপর বারবার আছড়ে পড়ার ছবি দেখে শোকে মুহ্যমান হয়েছিল গোটা দেশ। নিশ্চয়ই সেই ছবি মনে আছে আপনাদের। মুহ্যমান হয়েছিলাম আমরাও, কিন্তু নিজেকে সামলে নিয়ে সেই হিমাংশী নারওয়াল আমাদের শিক্ষা দিয়েছেন। বলেছেন, দোষীদের শাস্তি দেওয়ার নামে আমরা যেন নিজেদের বিরুদ্ধে ছদ্মযুদ্ধে অবতীর্ণ না হই। কি বলেছেন? বলেছেন, দোষীদের শাস্তি দেওয়ার নামে আমরা যেন নিজেদের বিরুদ্ধে ছদ্মযুদ্ধে অবতীর্ণ না হই। এই কথা বলার পরেই উগ্র হিন্দুত্ববাদীদের তরফ থেকে পহেলগাঁওয়ের বর্বর জঙ্গি হামলায় নিহত বিনয় নারওয়ালের স্ত্রী হিমাংশী নারওয়ালকে কি জঘন্য ভাষায় আক্রমণ করা হয়েছে জানেন? গা শিউরে ওঠার মতো সেই সব ভাষা দিয়ে নিহত বিনয় নারওয়ালের স্ত্রী হিমাংশী নারওয়ালকে আক্রমণ করা হয়েছে। কেন? না তিনি সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেছেন। অথচ নরেন্দ্র মোদী যদি একবার অন্তত একটা এক্স পোস্ট করে আক্রমণকারীদের বলতেন যে এইসব করা উচিত নয়, তাহলেও অন্তত একটু শান্তি পাওয়া যেত। নরেন্দ্র মোদী সেই উগ্র হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে কিচ্ছু বলেননি, কিচ্ছু বলছেন না। অথচ বড় শিক্ষা দিয়েছেন শহীদ বিনয় নারওয়ালের স্ত্রী হিমাংশী নারওয়াল। কিন্তু রাজনীতির কারবারিদের সেই শিক্ষা কে দেবে? কদিন আগে পশ্চিমবঙ্গের ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে কিরকম দেখুন না। গত পয়লা মে দুপুরের ঘটনা, সনাতনী ঐক্যমঞ্চের দুই কট্টর হিন্দু সদস্য চন্দন মালাকার আর প্রজ্ঞা মণ্ডল বনগাঁয় রেল স্টেশনের বাইরে পাকিস্তানের পতাকা লাগাতে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন। চমকে ওঠার মতো ভয়ঙ্কর খবর এটা নয়। এদের রাজনৈতিক পরিচয় জেনে আরো বিস্মিত হয়েছি। এটা তো পহেলগাঁওয়ের ঘটনার চেয়েও ভয়ঙ্কর ঘটনা। বিষ ছড়িয়ে হামলায় ঘি ঢালার উদ্দেশ্যটা স্পষ্ট।
পহেলগাঁও হামলার সুযোগে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করে মেরুকরণের অস্ত্রে শান দেওয়ার চেষ্টা। স্বভাবতই প্রশ্ন জাগে, বিধানসভার বাইরে একে একে ছাব্বিশটা পতাকা সাজিয়ে পুড়িয়ে জনৈক বিজেপি নেতার প্রতিবাদের লক্ষ্য সীমান্ত পারের দুর্বৃত্ত রাষ্ট্র পাকিস্তান, নাকি এ রাজ্যের বিরোধীরা? ওই নেতা প্রমাণ করে ছেড়েছেন একেবারে যে আগামী নির্বাচনে সংগঠন শূন্য একটা দলকে প্রাসঙ্গিক করে তুলতে যুদ্ধ জিগিরের আড়ালে রাজ্যের বিরোধী শক্তিকেই প্রত্যাঘাতের লক্ষ্য করতে হবে। প্রশ্ন করতে ইচ্ছা হয় যে ভোট রাজনীতির স্বার্থে একটা ধর্মসর্বস্ব রাজনৈতিক দল এতটা নিচে নামতে পারে? কি সর্বনাশ! পরের বছর ভোট বলে এই বঙ্গেই শুধু নয়, ডাবল ইঞ্জিন রাজ্য উত্তরপ্রদেশের আগ্রায় পর্যন্ত গরিব বিরিয়ানিওয়ালা গুলফাম আলী পর্যন্ত প্রাণ হারিয়েছেন পহেলগাঁওয়ের ঘটনার বদলায়। দেখতে পাওয়া যাচ্ছে চলন্ত ট্রেনেও আক্রান্ত হয়েছেন কেউ কেউ। গুজরাট সহ বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে কাজ করতে যাওয়া পশ্চিমবঙ্গের বাঙালি মুসলমান পরিযায়ী শ্রমিকদের বেছে বেছে বাংলাদেশি বলে ভয়ঙ্করভাবে হেনস্থা করা হচ্ছে। ছোট থেকে বড় এমন ধর্ম বিদ্বেষের ঘটনার বিরাম নেই। কোথাও জুটছে মার, কোথাও প্রাণ নিয়ে টানাটানি। সীমান্ত পেরিয়ে প্রত্যাঘাত হোক বা না হোক, এই সুযোগে মুসলিম বিদ্বেষ বাড়িয়ে ফায়দা লোটার আয়োজন একেবারে ষোলো আনা সম্পূর্ণ, এটা বলাই যায়। কিন্তু আজ এই যে পাঁচই মে সোমবার সকাল পর্যন্ত কেন্দ্র সরকারের হরেক কিসিমের বদলার হুমকি শোনা গেলেও, হুঙ্কার শোনা গেলেও চার পাকিস্তানি দুষ্কৃতী কার গাফিলতিতে ঢুকলো এবং গত দু সপ্তাহেরও বেশি সময় ধরে দক্ষিণ কাশ্মীরে সেনা ও আধা সেনার দিনরাত এক করে চিরুনি তল্লাশির পরেও কেন তাদের নাগাল পাওয়া গেল না, কেন একটাও এনকাউন্টার পর্যন্ত হলো না, এসবের কিন্তু উত্তর মেলেনি। তাহলে আসল তথ্যটা কি? এই প্রশ্ন কি করতে পারি না আমরা? নাকি গদি মিডিয়ার প্রচার করা মোদি মানেই দেশ, বিজেপি সরকার মানেই দেশ বলে মেনে নিতে বাধ্য করানোর চাপে চুপ থাকব? কেন্দ্রের সরকার মানতে না চাইলেও বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে তো যে পহেলগাঁওয়ের সন্ত্রাসবাদীরা পর্যটকদের খুন করার পরপরই অত্যন্ত সাবধানে যে পথ দিয়ে এসেছিল সেই পথেই নিরাপদে আবার সীমান্ত পেরিয়ে পাকিস্তানে প্রবেশ করেছে। ভারতের প্রোঅ্যাক্টিভ নীতির জোরে কূটনৈতিকভাবে সিন্ধু জলচুক্তি বাতিল হয়েছে, আটারি সীমান্ত বন্ধ করা হয়েছে, পাকিস্তানিদের ভিসা বাতিল করে ওপারে ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের আকাশ সীমায় এবং বন্দরে কোনো পাকিস্তানি বিমান কিংবা কোনো পাকিস্তানি জাহাজের প্রবেশ নিষিদ্ধ হয়েছে। কিন্তু পৃথিবীর শেষ প্রান্তে গ্রাউন্ড জিরোতে গিয়ে পাকিস্তানকে মেরে আসার কোনো প্রমাণ কিন্তু এখনো পর্যন্ত মেলেনি। অথচ বিহারের মধুবনীতে নীতিশ কুমারের উপস্থিতিতে সভামঞ্চ থেকে নরেন্দ্র মোদীর মুখ দিয়ে এমন মারার কথা, এমন অকল্পনীয় শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে যা কেউ কল্পনাও নাকি করতে পারে না। কিন্তু কবে সেই মার হবে, কতদিনের অপেক্ষা করতে হবে সেই কল্পনাতীত মারের জন্য, তার কোনো হদিশ নেই কারো কাছে, তার কোনো খবর নেই কারো কাছে। ছত্রিশটা রাফাল বিমান, অগুন্তি সুখোই, মিরাজ, অত্যাধুনিক S four hundred air defence system নিয়ে শত্রু দেশকে উচিত শিক্ষা দেওয়ার কথা বলা হচ্ছে বটে, কিন্তু বালাকোটের মতো শেষে কিছু পোড়া তালগাছ আর নামরা কাক না যুদ্ধে জয়ের স্মারক হিসাবে দেখানো হয় দেশবাসীকে। দেশের সরকারকে আমরা ষোলো আনা বিশ্বাস করি, তবু বলতেই হচ্ছে বালাকোটের পর একজনও পাকিস্তানি সেনার মরদেহ কিন্তু আমরা দেখতে পাইনি। এবারও কি সেই রকমই কিছু অপেক্ষা করছে? সংশয় কিন্তু পুরো মাত্রায় থাকছে। ভারতের সেনার সংখ্যা প্রায় পনেরো লক্ষ, আধা সেনা ষোলো লক্ষ, মানে সব মিলিয়ে একত্রিশ লক্ষ, মোট একত্রিশ লক্ষ আধুনিক যোদ্ধা তৈরি। সেখানে পাকিস্তানের সেনা সংখ্যা মাত্র তো সাড়ে ছ লক্ষ, আড়াই লক্ষের কিছু বেশি আধা সেনা তাদের। কোনো তুলনাতেই আসে না পাকিস্তান। সমরসজ্জাও আহামরি কিছু নয় পাকিস্তানের। শুধু হিন্দুত্ববাদীরাই তো নয়, গোটা দেশ তো বলার জন্য প্রহর গুনছে, বদলার জন্য গোটা দেশ তো বদলার জন্য প্রহর গুনছে। কিন্তু এই পাল্টা আঘাত ঘিরে জিঙ্গোইজম যেন আসন্ন নির্বাচনে বিরোধীদের পর্যদুস্ত করার অস্ত্র না হয়, বলার কথা এটাই। সত্যি কথা বলতে কি, সত্যিকারের সবক শেখানোর ব্লুপ্রিন্টের বাস্তব রূপায়ণ দেখতে চায় দেশের মানুষ, দেশের জনগণ। হিন্দুদের বেছে বেছে মারার কোনো ক্ষমা হতে পারে না, কোনো ক্ষমা নেই। গোটা দেশ এই লড়াইয়ে মোদী সরকারের পাশে রয়েছে। এই পরিস্থিতিতে বদলার লক্ষ্য যেন শত্রু রাষ্ট্র পাকিস্তানি হয়, বদলার লক্ষ্য যেন আমাদের দেশের বিরোধী না হয়, আমাদের দেশের মুসলিম না হয়। যুদ্ধের সুযোগে বিরোধীদের টার্গেট করে মেরুকরণের আদিম মনোবৃত্তিতে হাওয়া দেওয়াও কিন্তু সমান অপরাধ, এটা মনে রাখতে হবে। সেই অপরাধও ঘটছে, সেই অপরাধও ঘটছে পহেলগাঁও হামলার পর থেকে। দেশের মানুষের সজাগ দৃষ্টি কিন্তু সেদিকেও নিবদ্ধ রয়েছে, আর নিবদ্ধ রয়েছে বলেই ধৈর্যচ্যুতি ঘটতে শুরু করেছে। উরির সেনা শিবিরের হামলার ঘটনার তারিখ ছিল উনিশে সেপ্টেম্বর দু হাজার উনিশ। মোদী সরকার সার্জিক্যাল স্ট্রাইক করেছিল দশ দিনের মধ্যে উনতিরিশে সেপ্টেম্বর। পুলওয়ামায় পাকিস্তানি সেনার মদতে মৃত্যুবরণ করেছিলেন চল্লিশ জন জওয়ান চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার উনিশ। বালাকোটে ভারতীয় সেনা প্রত্যাঘাত করে বারো দিনের মাথায় ছাব্বিশে ফেব্রুয়ারি। আর এবার এবার পহেলগাঁওয়ের নারকীয় ঘটনা ঘটেছে বাইশে এপ্রিল। বারো দিন অতিক্রান্ত হয়ে গেলেও শুধুই এখনো শুধুই হুঙ্কার আর হুমকি চলছে। সত্যি যুদ্ধ হবে নাকি এভাবেই চলবে তা এখনো ধোঁয়াশায় ঘেরা। এটা কিন্তু ভুল ধারণা যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জয়লাভ করলেই পরের এক দশক নির্বাচনে আর শাসক দলকে ভাবতে হবে না, এই ধারণাটা কিন্তু আমরা ইতিহাস থেকেই জেনেছি যে এটা ভুল। পৃথিবীর ইতিহাসে কিন্তু তার সমর্থনও মেলে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের জয়লাভের পরও চার্চিল ভোটে হেরে গিয়েছিলেন। উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর ইন্দিরা গান্ধীকে তাঁর দলের লোকেরা তো বটেই, বিরোধীরা পর্যন্ত দেবী দুর্গা বলে সম্বোধন করেছিলেন। কিন্তু এর কয়েক বছরের মধ্যেই সেই ইন্দিরা গান্ধীর ভাবমূর্তি একদম তলানিতে গিয়ে ঠেকেছিল। উনিশশো পঁচাত্তর সালের জুন মাসে গদি বাঁচাতে জরুরি অবস্থা জারি করতে হয়েছিল ইন্দিরা গান্ধীকে। উনিশশো সাতাত্তর সালের নির্বাচনের পরিণাম তো সকলেরই জানা। ইন্দিরা গান্ধীর পরাজয় এবং দেশে প্রথম অকংগ্রেসি সরকারের ক্ষমতা দখল ঘটেছিল। একইভাবে উনিশশো নিরানব্বই সালেও কার্গিল যুদ্ধে জয়লাভের পর অটল বিহারী বাজপেয়ী সরকারের গ্রহণযোগ্যতাও খুব বেশি দিন স্থায়ী হয়নি। পাঁচ বছরের মধ্যেই দু হাজার চার সালের লোকসভা নির্বাচনে গোটা দেশকে চমকে দিয়ে মনমোহন সিংয়ের নেতৃত্বাধীন ইউপিএ সরকারের হাতে ক্ষমতা গিয়েছিল। কোনো যুদ্ধ না করেই কিন্তু মনমোহন সিং সরকারের মেয়াদ শুধু পাঁচ বছর নয়, দশ বছর স্থায়ী হয়েছিল। এবার কি তাহলে রাজনৈতিক জীবনের অন্যতম বড় অগ্নি পরীক্ষার সামনে দাঁড়িয়ে ছাপান্ন ইঞ্চির নরেন্দ্র মোদী, তিনি অযোধ্যায় মন্দির নির্মাণ করে রামলালাকে ঘর দিয়েছেন, কিন্তু হিন্দুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে পারেননি, এটা একেবারে ধ্রুব সত্য। বেছে বেছে হিন্দুদের খুন করা হয়েছে পহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায়। যে হিন্দুত্বকে চোখের মনির মতো রক্ষা করার শপথ নিয়ে ধূমকেতুর মতো এক দশক আগে দু হাজার চোদ্দ সালে মোদী সরকারের ক্ষমতা দখল হয়েছিল, এবার তা এক ক্রান্তিকালের সামনে দাঁড়িয়ে। তার ভাবমূর্তির যে বিনির্মাণ গত এক দশক ধরে গেরুয়া শিবির এবং গদি মিডিয়া, বিশেষ করে গদি মিডিয়া করে চলেছে, তাতে এবার কিন্তু জোর ধাক্কা লেগেছে। কৃষকের আয় দ্বিগুণ হয়েছে বলে কোনো কৃষকই একথা বিশ্বাস করে না, কোনো কৃষকই একথা মানতে চায় না। নোট বাতিলের কালো টাকা বিদায় নিয়েছে এরকম একটা কথা মানতে কোনোভাবেই রাজি নয় কোনো অর্থনীতিবিদ। কোনো শিক্ষিত যুবক বলবে না যে নরেন্দ্র মোদী সরকারি চাকরিকে সহজলভ্য করেছেন। ফলে আগামীতে এক দেশ এক নির্বাচন চালু হওয়ার আগে পাকিস্তানের বীজ দাঁত মোদিজিকে ভাঙতেই হবে কিন্তু, না হলে মনমোহন সিং সরকারের মতো তাকেও দুর্বল প্রধানমন্ত্রী বলে দুয়ো দেবে দেশের সাধারণ মানুষ। অলক্ষ্যে হাসবে প্রয়াত মনমোহন সিংয়ের বিলীন হয়ে যাওয়া শরীর ও আত্মা। পরাজয়ের পর মনমোহন আক্ষেপ করেছিলেন, Monday history will not be unkind to me. আসলে জনসভায় আর ভোট প্রচারে বাজার গরম করা ভাষণ দেওয়াটা যতটা সহজ, বাস্তবে করে দেখানো কিন্তু ততটাই কঠিন।
বিশেষত সেই হুঙ্কার যদি হয় আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো এক শত্রু দেশকে সবক শেখানোর প্রশ্নে, তাহলে তো কথাই নেই। বিশ্ব রাজনীতি এই মুহূর্তে দুটো পৃথক অক্ষে বিভাজিত। ইতিমধ্যেই এত বড় অপরাধের পরও চীন এবং তুরস্ক দাঁড়িয়ে গিয়েছে ইসলামাবাদের পাশে। পাকিস্তান ও তুরস্ক থেকে নতুন নতুন সমরাস্ত্র কেনার অর্ডার দিচ্ছে, অথচ বড়াই করে আসা ট্রাম্পকে নিজের বন্ধু বলে সেই ট্রাম্প কিন্তু এখনো একতরফাভাবে ভারতের পাশে দাঁড়ায়নি। যদিও তাতে তেমন কোনো বড় প্রতিবন্ধকতা ভারতের সামনে তৈরি হবে না বলেই বিশেষজ্ঞদের মত। কারণ ভারতের প্রতিরক্ষা বাজেট যেখানে আশি বিলিয়ন ডলার, সেখানে পাকিস্তানের মাত্র দশ বিলিয়ন ডলার। কিন্তু ইসলামাবাদের বন্ধু চীনের প্রতিরক্ষা বাজেট ভারতের প্রায় তিন গুণ। এই মুহূর্তে পৃথিবীর বৃহত্তম সমরাস্ত্র কিনিয়ে দেশগুলোর মধ্যে ভারত আবার অন্যতম। ফ্রান্সের সঙ্গে নতুন করে আরও ছাব্বিশটা রাফাল কেনার চুক্তিতে সই করেছে নরেন্দ্র মোদী সরকার। কিন্তু চিন্তা একটাই, ইসলামাবাদের উগ্রপন্থী নিয়ন্ত্রিত সরকারের হাতে পরমাণু অস্ত্র আছে। চাপে পড়লে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যে তা ব্যবহার করা হবে না, এমন গ্যারান্টি কে দেবে? কারণ পঁচিশ কোটি জনসংখ্যার পাকিস্তানের কিছুই তো হারাবার নেই। যুদ্ধ হলে যা কিছু হারানোর তা কিন্তু একশো চল্লিশ কোটি জনসংখ্যার বিশ্বের চতুর্থ শক্তি ভারতেরই। প্রশ্ন একটাই, যুদ্ধ হলেও সন্ত্রাসবাদ কি খতম হবে? প্রায় দু মাস কার্গিলের যুদ্ধ চলার পর অনেকে ভেবেছিলেন, অনেকে বলেছিলেন এবার বুঝি পাকিস্তানের শিক্ষা হবে, সন্ত্রাসবাদ চিরতরে শেষ হয়ে যাবে। হয়নি। উরি বালাকোটের পরও সেই স্বপ্ন দূর অস্ত হয়ে রয়েছে, সেই স্বপ্ন অধরা হয়ে আছে। পহেলগাঁওয়ের পর ভারত আবার শিক্ষা দিলেও দু চার বছর পর আবার একই হামলার পুনরাবৃত্তি হবে বলেই বিশেষজ্ঞদের মতামত। আমাদের কিছু নিরীহ সাধারণ নাগরিক এবং জওয়ান হয়তো প্রাণ হারাবে, কিন্তু পাকিস্তানের আওয়াম, পাকিস্তানের আইএসআই ও পাকিস্তানের সেনার ভারত বিদ্বেষ কিন্তু শেষ হবে না। এই অদ্ভুত মানসিক বিকৃতি নিয়েই প্রতিবেশী পাকিস্তান ধর্মান্ধতার অন্ধকারে হারিয়ে যাবে। আমরাও যেন সেই ট্র্যাপে না পড়ি। ভারত বিরোধিতাই পাকিস্তানের রাজনীতির প্রধান চালিকা শক্তি। আমরাও যদি উন্নয়ন এবং প্রগতিশীলতাকে ঘুম পাড়িয়ে ধর্মকে ভোট জেতার তাস হিসেবে ক্রমাগত ব্যবহার করি, একদিন পাকিস্তানের মতোই কিন্তু আমাদের দুরবস্থা হবে। সরকার এবং বিরোধী দুপক্ষকেই এই সহজ সরল কথাটা বুঝতে হবে আমাদের দেশে। অন্যথায় শুধু ধর্মনিরপেক্ষতার আদর্শই পরাজিত হবে না, বিশ্বের মানচিত্রে আমাদের উজ্জ্বল উপস্থিতিও কলঙ্কিত হতে বাধ্য। একদম শেষে আরও একবার বলি, আমাদের দু দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।